আপনি যদি অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ধনী হতে চান, অভাব অনটন দূর করতে চান, আল্লাহ তাআলার পক্ষ হতে রিজিক পেতে চান, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম রয়েছে। যদি আপনি মহান আল্লাহ রব্বুল আলামিনের এই গুণবাচক দুইটি নাম 100 বার পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই মহান আল্লাহ তাআলা খুব দ্রুতভাবে আপনার অভাব অনটন দূর করে দিবে, আপনাকে ধনী করে দিবে। আপনার পরিবার, আপনার সংসার থেকে মহান আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে দিবে। টাকা পয়সা, ধন দৌলতের দরজা আপনার জন্য খুলে যাবে, অভাব চিরতরে বন্ধ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন আমরা এই আমলটি জেনে নিই। আপনি ছোট্ট আমলটি যদি করতে পারেন, আপনি অতি শীঘ্রই খুব দ্রুতভাবে ধনী হতে পারবেন। আপনার কোনো অভাব অনটন থাকবে না, আপনার সকল মনের আশা পূর্ণ হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, এটি খুব শক্তিশালী পাওয়ারফুল আমল। একটি নাম পাঠ করলে মহান আল্লাহ তাআলা রিজিক দিবে, অন্যটি নাম পাঠ করলে মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিককে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কিভাবে রিজিক বৃদ্ধির জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, কিভাবে আপনি ফরিয়াদ করবেন? আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা দিন রাতের শেষ অংশে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। নেমে এসে বান্দাগুলোর নাম ধরে ধরে ডেকে ডেকে বলেন, ওরে বান্দা সকল, কার কি সমস্যা আছে, কার কি অভাব অনটন আছে, কে ঋণী হয়ে গিয়েছো, কে মামলায় পড়ে গিয়েছো, আমি রবের কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সকল সমস্যার সমাধান করে দিব। কে অভাব অনটনে পড়ে গিয়েছো, কার খাইতে কষ্ট হচ্ছে, কার পড়তে কষ্ট হচ্ছে, কে কি সমস্যায় তোমরা পড়ে গিয়েছো, প্রত্যেক সমস্যার জন্য আমি রবের কাছে চাও, আমি রব তোমাকে দিতে দিতে তোমার জীবনটা আমি ভরপুর করে দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যারা অভাব অনটনে আছো, তোমরা আমার এই দুইটি নাম ধরে আমাকে ডাকো, দুইটি নাম ধরে আমাকে ডেকে ডেকে তোমার অভাব অনটনের কথা আমাকে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সকল অভাব অনটন দূর করে দিব। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর রিজিক দাতা। আল্লাহ রব্বুল আলামিন সকল প্রাণীর রিজিক দিয়ে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তো ধনী, আল্লাহ তো ফকির নয়, ফকির হচ্ছি আমরা। আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইব, বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন দিবে। আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় তো রহমতের কোনো কমতি নাই। প্রিয় ভাই, আল্লাহর কাছে যে বান্দা যত চাইবে আল্লাহ রব্বুল আলামিন সে বান্দাকে তত দিতে দিতে বান্দার জীবনটা ধন্য করে দিবে। কিভাবে আমলটি করতে হবে, কখন এই আমলটি করতে হবে? এ আমার প্রিয় ভাই, প্রিয় আমার মা, আপনি যখনই সুযোগ পাবেন তখনই এই আমলটি করতে পারবেন। আপনি অজু ছাড়াও এই আমলটি করতে পারবেন। তবে অজু অবস্থায় আমল করলে আমার আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়। আমার আল্লাহ রব্বুল আলামিন অজু অবস্থায় আমল করলে সাথে সাথে বান্দার ফরিয়াদগুলো রব্বে কারিম কবুল আর মঞ্জুর করে নেয়। প্রিয় আমার ভাইয়েরা, প্রিয় আমার মা, আপনারা অজু অবস্থায় আমলটি করবেন। অজুর শেষে কালিমায়ে শাহাদাত আপনারা পাঠ করবেন। কালিমায়ে শাহাদাত পাঠ করলে আল্লাহর হাবিব বলেন, জান্নাতের ৮টি দরজায় আপনার জন্য খুলে যাবে। এই আমলটি আপনি কিভাবে করবেন, কিভাবে আপনার আমলটি করতে হবে প্রিয় ভাই, প্রিয় আমার বোনেরা, এই আমলটি করার আগে সম্মানিত আমার ভাইয়েরা, সুন্দর করে তো অজু করে নিতেই হবে। অজু করে নেওয়ার পরে সুন্দর একটা পবিত্র জায়গায় আপনার বসতে হবে। সুন্দর একটি পবিত্র জায়গায় বসে ইস্তিগফার আপনার পাঠ করতে হবে। মহান রবের কাছে ক্ষমা চাইতে হবে। হে আমার রব, আমি জেনে না বুঝে শয়তানের ধোকায় পড়ে আল্লাহ অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দেন, ক্ষমা করে দেন। প্রিয় ভাই, আপনি এই ইস্তিগফারটা পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এই ইস্তিগফারটা প্রিয় আমার ভাই তিনবার আপনি পাঠ করবেন। এরপরে সম্মানিত ভাই, সম্মানিত আমার মা, দুরুদে ইব্রাহিমটা আপনি তিনবার পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরুদটা আমরা পড়ে থাকি, দুরুদে ইব্রাহিম, এই দুরুদে ইব্রাহিমটা আপনি তিনবার পাঠ করবেন। এরপরে সম্মানিত আমার ভাই, সম্মানিত আমার মা, এরপরে তৃতীয় নম্বরে ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, এই আল্লাহর নামটা আপনি 100 বার পাঠ করবেন। কতবার বলেন? 100 বার আপনি পাঠ করবেন। এরপরে ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, ইয়া ওয়াহ্হাবু, এটাও আপনি 100 বার পাঠ করবেন প্রিয় ভাই, প্রিয় আমার বোনেরা। এরপরে ইয়া ওয়াহ্হাবু 100 বার পাঠ করার পরে এরপরে আপনি ইসমে আজমটা আপনি পাঠ করবেন। ইসমে আজম এই দোয়াটি আপনি পাঠ করবেন একবার প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা। এটা হচ্ছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যুল জালালি ওয়াল ইকরাম, এটা আপনি একবার পাঠ করবেন। এরপরে 6 নম্বরে প্রিয় ভাই আবারও সেই দুরুদে ইব্রাহিমটা আপনি তিনবার পাঠ করবেন। কতবার? তিনবার পাঠ করে মহান রবের কাছে হাত তুলে আপনি ক্ষমা চাইবেন। মহান রবকে বলবেন, আল্লাহ আমার অনেক অভাব অনটনে আমি পড়েছি আল্লাহ, আমি অনেক সমস্যায় পড়ে গিয়েছি আল্লাহ, তুমি আমার সকল সমস্যার সমাধান করে দাও, আমার অভাব অনটন তুমি আল্লাহ দূর করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিলা নিয়ে আপনি দোয়া করবেন রবের কাছে। অবশ্যই প্রিয় আমার ভাই, প্রিয় আমার মা, রব আপনার ফরিয়াদগুলো কবুল করে নিবে। এভাবে আপনি একাধারে এই আমলটা আপনি করতেই থাকবেন, করতেই থাকবেন। আমার প্রিয় ভাই, আমার প্রিয় মা, রব অবশ্যই আপনার ফরিয়াদগুলো কবুল করে নিবে, আপনার সকল অভাব অনটনগুলো দূর করে দিবে। অতি দ্রুততার সহিত আপনি ধনী হয়ে যাবেন, অনেক টাকার সম্পদের মালিক আপনার হয়ে যাবে।